প্রোডাক্টের কোয়ালিটি খারাপ মনে করে, তাদেরকে আমরা যেটা করবো, সবাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনাদের হাউসে যেসব অফিসিয়াল কিবোর্ড মাউস এরকম কেউ যদি আপনাকে কমপ্লেইন করে, আপনি সঙ্গে সঙ্গে নিয়ে দেখাবেন। দেখানোর থেকে আর কিছু বেশি না, কাস্টমার কোয়ালিটি তারপরে ওগুলো পারফরমেন্স ওরা কিন্তু বুঝে। সো আমরা চেষ্টা করবো আমাদের হাউসে থাকলে কেউ যদি কোনো আমাদেরকে কম্পিটিশনে নিয়ে দেখতে চায়, তাহলে আমরা কিবোর্ড বা মাউস তাদেরকে ফিজিক্যালি নিয়ে দেখাবো। এতটুকু করলেই না, কারণ আমি যে প্রোডাক্টগুলো বলার কিন্তু অনেক আরো অনেক প্রোডাক্ট আছে, আমি সব বেছে নিয়ে আসি না। আমি যে এমন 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 ভাবে লাইন আপ ক্রিয়েট করছি যেন আপনারা প্রত্যেকটা এ টু জেড, ঢাকা থেকে শুরু করে আপনার পঞ্চগড়, দিনাজপুর, প্রত্যেকটা সেলস পারসন যেন প্রত্যেকটা প্রোডাক্ট খুব ইজিলি সেল করতে পারে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমার আলাদা আলাদা মার্কেট আছে। হ্যাঁ, তাই বলে আমি আমি বলবো না যে আপনার দিনাজপুরে আপনি seventy five ninety five market আছে, সেভেন্টি ফাইভ নাইনটি নাইনটি নাইনের মার্কেট আলাদা, তারপর আপনার টু জিরো ফাইভ এর মার্কেট আলাদা। এখন যেটা নতুন কিবোর্ড বা নতুন এগুলো প্রোডাক্টগুলো আসতেছে। তবে হ্যাঁ, আপনাদের কাছে রিকোয়েস্ট হচ্ছে অ্যাটলিস্ট কাস্টমারদেরকে আমাদের অ্যাকচুয়াল যে রেঞ্জ বা আমাদের যে স্ট্রং বা আমাদের অ্যাবিলিটি, ক্যাপাবিলিটি, যে আমাদের এই রেঞ্জের প্রোডাক্ট আছে, নেক বা না নেক, আপনারা প্লিজ তাদের সাথে শেয়ার করবেন, তাহলে তারা বুঝতে পারবে যে আমাদের কাছে কি আছে আর আমাদের ব্র্যান্ডের স্ট্রংনেসটা কতটুকু। আমরা কিন্তু এখন প্রোডাক্ট অ্যাভেলেবল আলহামদুলিল্লাহ, এখন আমাদের প্রোডাক্ট কিন্তু একটা লাইন আপ আরেকটা অ্যাড হবে, সেটা আমরা খুব রিসেন্ট জানাই দেবো আর কি, আশা করি। এই বলে সবাইকে সবার কাছ থেকে আমি বিদায় নিচ্ছি।